আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই ভিডিওতে দেখাবো যে আমরা যখন নতুন কোনো মাইক্রোফোন আমাদের কম্পিউটারে যুক্ত করি তখন অনেক সময় দেখা যায় এই মাইক্রোফোন দিয়ে আওয়াজগুলো ক্লিয়ার আসে না। অর্থাৎ আমি যদি কোনো ভয়েস পাঠাতে চাই কাউকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তখন দেখা যাচ্ছে আওয়াজটা খুবই অল্প আসে। আবার আমি যদি সাউন্ড রেকর্ড করতে চাই, আমি যখন কোনো সাউন্ড রেকর্ড করতে যাব তখনও দেখা যাবে কি আমার সাউন্ডগুলো খুবই আস্তে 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 আস্তে, এবং আমি যখন কারোর সাথে কথা বলবো তখনও দেখা যাচ্ছে সাউন্ড কম আসে। তো এই যে সমস্যা, এই সমস্যাগুলো সমাধান আমরা কিভাবে করব আমি এই ভিডিওতে তা দেখাবো। সর্বপ্রথম আমার যেতে হবে সার্চ বক্সের মধ্যে। এই সার্চ বক্সের মধ্যে আমার লিখতে হবে চেঞ্জ সিস্টেম সাউন্ড। তখন যে অপশনটি আসবে সেখানে ক্লিক করলে একটি ডায়ালগ বক্স আসবে। সেখান থেকে আমরা রেকর্ডিং রেকর্ডিংয়ে ক্লিক করব, যে ট্যাব আছে সেখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে আমাদের যে মাইক্রোফোনের অপশনটা আছে সেখানে চলে আসে। যদি আপনার দুই তিনটা মাইক্রোফোন লাগানো থাকে তাহলে সেখানে আসবে। যেমন এখানে আমার ক্যামেরার ওয়েব ক্যামেরার যে মাইক্রোফোন এখানে দেখা যাচ্ছে এটা ডিজেবল করে রাখা আছে, আর এটা কি এনেবল করে রাখা আছে। এখান থেকে আমি যে কথা বলতেছি সেটা কিন্তু রেকর্ড হচ্ছে। তো এই মাইক্রোফোনের উপরে রাইট ক্লিক করে আমি কি করব, প্রপার্টিসে যাব। সেখান থেকে আরেকটি ডায়ালগ বক্স ওপেন হবে। তো এই ডায়ালগ বক্সে আমরা লেভেলস নামে যে ট্যাব আছে সেখানে ক্লিক করব। সেখানে এই যে মাইক্রোফোন বুস্ট এই অপশনটি দেখবেন অনেক সময় নিচে থাকবে, কমানো থাকবে। আপনি কি করবেন, সেটাকে বাড়িয়ে দিতে দিবেন, যতটুকু পারেন ততটুকু বাড়িয়ে দিবেন। বেশি বাড়ানো আসলে ঠিক না, এতটুকু পর্যন্ত রাখলে ভালো, অথবা আরেকটু এতটুকু পর্যন্ত রাখলে দেখা গেছে নয়েজগুলো কম আসবে। তো আমরা এমন অবস্থায় রেখে ওকে, তারপরে ওকে, বাস আমাদের সমস্যা সমাধান হয়ে গেছে ইনশাআল্লাহ। এখন আপনি যে কোনো সাউন্ড বা রেকর্ড করবেন, একদম ক্লিয়ার সাউন্ড চলে আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।